রবি গ্রহের কৃপায় একটানা ৩০ দিন পাঁচটা রাশির জাতক জাতিকাদের জীবনে সৌভাগ্য বৃদ্ধি পেতে চলেছে। অর্থাৎ ধনসম্পদ বৃদ্ধি এবং মান যশ খ্যাতি এগুলো কিন্তু বাড়বে। কারণ রবি আমাদের কিন্তু মান যশ খ্যাতি দিয়ে থাকে, তার সাথে সাথে ধনসম্পদ। আর এইগুলো তখনই ঘটবে যখন রবি গ্রহ আপনার জন্মছক বা হস্তরেখায় ভালো থাকবে। যে মূলত পাঁচটা রাশিকে নিয়ে আমি আলোচনা করছি, সেই পাঁচটা রাশির উদ্দেশ্যে একটা কথাই বলবো, সম্পূর্ণ প্রোগ্রামটা দেখবেন, তাহলে জানতে পারবেন, বুঝতে পারবেন কোন কোন দিকগুলো আপনারা মিলিয়ে নেবেন, সেগুলো জানতে পারবেন। তার আগে আসুন একটু দেখি যে কেন এতটা ভালো সময় থাকছে, এই রবি গ্রহের কৃপায় ভাগ্য বদলাবে কেন, সেই কেন প্রশ্ন তো আমাদের প্রত্যেকেরই থাকে, সেটা নিয়ে একটু আলোচনা করি, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে। দেখুন, আগামী ১৫ জানুয়ারি, অর্থাৎ বলা যেতেই পারে যে এই ১৫ জানুয়ারি একটা গুরুত্বপূর্ণ দিন, মকর সংক্রান্তি এবং পৌষ পার্বণ। আর এই দিনই কিন্তু রবির রাশি পরিবর্তন, রবি রাশি পরিবর্তন করবে মকরে। আর মকরে প্রবেশ করার সাথে সাথে এই পাঁচটা রাশির জন্য কিন্তু অত্যন্ত শুভ সময় বয়ে আনবে। আর এটা চলবে এক মাস, অর্থাৎ এই ১৫ জানুয়ারি থেকে ১৫ ফেব্রুয়ারি, এই সময়টা অত্যন্ত শুভ থাকবে। আর এই শুভ সময় থাকার কারণেই কিন্তু এই সমৃদ্ধি যোগ তৈরি করবে। এই সমৃদ্ধি যোগে এই পাঁচ রাশির জাতক জাতিকাদের জীবনে বড় পরিবর্তন ঘটবে। আর সেই কারণেই আমি আপনাদেরকে অ্যালার্ট করার চেষ্টা করছি। অর্থাৎ যে পাঁচটা রাশিকে নিয়ে আমি আলোচনা করছি, এই পাঁচটা রাশির জাতক জাতিকাদের উদ্দেশ্যে একটা কথাই বলবো যে অ্যালার্ট থাকুন। দেখুন, আপনার রাশি আমি বলবো আর আপনার সঙ্গে সব মিলে যাবে এরকমটা নয়। আপনার রাশি তো আমি বললাম, তার সাথে সাথে আপনার রাশির গ্রহের অবস্থান কতটা শুভ ফল দিচ্ছে সেটা কিন্তু জানতে হবে। অর্থাৎ এই রাশির মধ্যে যে কোনো একটি রাশি আপনার, আর আপনার জন্মছক বা হস্তরেখা বিচার বিশ্লেষণ করে দেখতে হবে এই রবি গ্রহের অবস্থান কি আছে। যদি ভালো থাকে, কোনো দশা না চলে, বা দশা চললেও সেটা যদি খারাপ ফল হয় তাহলে মিলবে না, যদি ভালো থাকে তাহলে হবে। দেখুন, দশা মানে ভয় পাওয়ার কিছু নেই। দশা অনেক সময় ভালো ফল দেয়, অনেক সময় খারাপ ফল দেয়। সেটা দেখতে হবে কিভাবে আপনার এই দশাটা চলছে, কোন ঘরে আপনার কত নম্বর ঘরে আছেন, কত ডিগ্রি, অনেক বিষয় বিশ্লেষণ আছে, সেগুলো বিচার করে দেখতে হয়। তার উপরে নির্ভর করে আমাদের ভালো ফল এবং খারাপ ফল। সবসময় যে দশা মানেই খারাপ ফল দেবে তা নয়, দশা ভালো ফলও দেয়। তাই সেগুলো আপনাকে ভালো করে জানতে হবে। তার জন্য কি করতে হবে, আপনাদের প্রত্যেকের আলাদা আলাদা পার্সোনাল জন্মছক বা হস্তরেখা বিচার বিশ্লেষণ করে দেখে নিতে হবে যে এই রবি গ্রহের অবস্থান কি আছে।
তারপরে আপনি শিওর হতে পারবেন যে আপনার রাশি আমি বললাম আর আপনার সাথে মিলবে। যাই হোক, এটা একটা অ্যাভারেজ হিসাব এবং সর্বজনীন আলোচনা থাকে, তাই প্রত্যেকের উদ্দেশ্যেই একটা কথা বলবো যে সম্পূর্ণ প্রোগ্রামটা দেখবেন, তারপর একটু মিলিয়ে নেবেন। কারণ আমি সবসময় বলি যে আপনার রাশি থাকলেই মিলবে না, রাশির সাথে সাথে গ্রহের সুপ্রভাব থাকতে হবে, তবেই আপনার সাথে মিলবে। যারা অনেকেই ভুল করেন যে আমার রাশি আছে আমি সব কিছু সহজেই পেয়ে যাব, তাদের উদ্দেশ্যেই বলবো কথাটা যে এরকম কাজ করে না। আপনার রাশি আছে আর আপনার সাথে সব মিলবে এরকমটা হয় না। রাশির সাথে সাথে গ্রহের সুপ্রভাব অবশ্যই প্রয়োজন, থাকবেই থাকবে। তাহলে ধরুন আমি এই পাঁচটা রাশির নাম বলবো, এর মধ্যে কোনো একটি রাশি আপনার আর আপনার রবি গ্রহ ভালো, তাহলে কিন্তু আপনার এই এক মাসে জীবনের সম্পূর্ণ পরিবর্তন ঘটবেই ঘটবে। আপনার ধনসম্পদ বৃদ্ধি পাবে, সমৃদ্ধি যোগ চারটেখানিক ব্যাপার না, আপনার ভাগ্যের পরিবর্তন অবশ্যই ঘটবে। তাই এগুলো আগে থেকে জানলে আপনি শিওর হতে পারবেন। সেই কারণেই জন্মছক বা হস্তরেখা বিচার বিশ্লেষণ করে নেওয়ার কথা বলা হয়। তাহলে আসুন এক এক করে সেই রাশিগুলো বলি, যে পাঁচটা রাশির জাতক জাতিকাদের রবি গ্রহের কৃপায় ভাগ্য বদলাতে চলেছে, রবি গ্রহের রাশি পরিবর্তনের সাথে সাথে জীবনের পরিবর্তন আপনারও ঘটতে চলেছে। সেই রাশিদের মধ্যে প্রথমেই কুম্ভ রাশির কথা আমি বলবো। আপনার যদি কুম্ভ রাশি হয়, দারুণ সময় থাকছে একটা মাস, এই ১৫ জানুয়ারি থেকে ১৫ ফেব্রুয়ারি, এই এক মাস অত্যন্ত শুভ সময় থাকবে। এই শুভ সময় আপনাকে অবশ্যই অ্যালার্ট থাকতে হবে এবং চোখ কান খোলা রাখতে হবে, কারণ সুযোগ তো আপনার জীবনে আসবেই। সুযোগগুলো যদি গ্রহণ করতে পারেন তাহলেই আপনার জীবনে সফলতা পাবেন, আর গ্রহণ না করলে কোনো রকম সফলতা কিন্তু আসবে না। তাই আপনার অবশ্যই অ্যালার্ট থাকা জরুরি। অ্যালার্ট থাকতে হবে, জেগে থাকতে হবে, অবশ্যই পরিশ্রম করতে হবে। সব ঠিকঠাক থাকবে তো আমার কথা কিন্তু মিলবে। ২ নম্বর যে রাশির কথা বলবো বৃশ্চিক রাশি। আপনার যদি বৃশ্চিক রাশি হয়, অবশ্যই রবি গ্রহের কৃপায় ভাগ্য আপনারও বদলাবে। একটা মাস অত্যন্ত শুভ সময় থাকবে। যদি আপনার বৃশ্চিক রাশি হয়ে থাকে তাহলে কিন্তু আপনার জীবনে একটা পরিবর্তন আপনি উপলব্ধি করতে পারবেন, কারণ সমৃদ্ধি যোগ কিন্তু তৈরি হচ্ছে, কারণ রবি গ্রহ আপনাকে দুহাত ভরে দেবে। শুধু আপনার জন্মছক বা হস্তরেখা বিচার বিশ্লেষণ করে দেখে নিতে হবে যে রবি গ্রহের অবস্থান কি আছে, শুভ ফল দিচ্ছে কিনা, অশুভ আছে কিনা, বাস এতটুকু। তারপরে দেখুন আপনার জীবনের পরিবর্তন কতটা ঘটে। তাই এটা আপনার কিন্তু দায়িত্ব মিলিয়ে নেওয়া। আপনি যখন মিলিয়ে নেবেন তখনই কিন্তু জানতে পারবেন যে আপনার কতটা ভালো ফল দিতে পারে। তাই এই যে বৃশ্চিক রাশিকে নিয়ে আমি আলোচনা করছি, বৃশ্চিক রাশির জাতক জাতিকারা যারা আছেন তারা যদি মনে করেন যে না আমার রাশি মিলে গেছে, আমি সব কিছু পেয়ে যাব সহজেই, তাহলে ভুল করবেন। রাশির সাথে সাথে গ্রহের সুপ্রভাব অবশ্যই থাকবে। দেখবেন আমার যে কোনো আলোচনা 50% বলি এই কারণে, আমাদের জানতে অজান্তে 50% জাতক জাতিকাদের সমস্ত শুভ গ্রহ শুভ ফল দেয়, তাদের সাথে সমস্ত কিছু মিলে যায় এবং তারা সহজেই সব কিছু পায়। আর 50% জাতক জাতিকাদের জানতে অজান্তে আমাদের সমস্ত শুভ গ্রহ অশুভ হয়ে বসে থাকে, তাদের সাথে কিছুই মিলতে চায় না। তাই এগুলো বুঝতে হবে, ভালো করে জানতে হবে, তারপর আপনি বুঝতে পারবেন যে কেন আপনার সাথে মিলছে, কেন মিলছে না, পরিষ্কার হয়ে যাবে।
এরপর ৩ নম্বর যে রাশির কথা বলবো, সিংহ রাশি। ঠিকই শুনেছেন, আপনার যদি সিংহ রাশি হয় দারুণ সময় কিন্তু থাকছে এই একটা মাস, ১৫ জানুয়ারি থেকে ১৫ ফেব্রুয়ারি। কারণ এই সময়টা রবির রাশি পরিবর্তনের যে একটা সুফল সেটা কিন্তু প্রদান করবে, কারণ মকর রাশিতে কিন্তু থাকবে, আর এই মকর রাশিতে থেকেই কিন্তু ভাগ্যের পরিবর্তন ঘটাবে। আর এই যে ১৫ জানুয়ারি অত্যন্ত শুভ দিন, আর এই শুভ দিন থেকে আপনার জীবনের কিন্তু শুভ একটা সূচনা আপনি উপলব্ধি করতে পারবেন। অর্থাৎ এই দিন থেকে আপনার চোখ কান খোলা রাখতে হবে। দেখবেন আপনার জীবনে অনেক সুযোগ সুবিধা আসবে, সেগুলোকে গ্রহণ করতে হবে। তারপরে ধীরে ধীরে আপনার জীবনেও কিন্তু পরিবর্তন যে হবে সেটা আপনি বুঝতে পারবেন। দেখুন, এই যে গ্রহের সুপ্রভাব বা আপনার ঈশ্বরের আশীর্বাদ, এরা কিন্তু আপনাকে হাতে ধরে কিছু দেবে না টাকা পয়সা। এরা কি করতে পারে? এরা আপনাকে সময়টা বদলে দিতে পারে যে এই সময়টা আপনার জন্য অনেকটাই পজিটিভ এবং ভালো। এই সময় যদি আপনি যে কোনো কাজ করেন সেখানে সাকসেস পাবেন, ব্যাস এতটুকু। আপনার জীবনে সফলতা আপনার হাত ধরেই প্রবেশ করবে, কেউ আপনাকে টাকা পয়সা দেবে না। তাই এটা কিন্তু আপনার দায়িত্ব যে আপনি কিভাবে আপনার জীবনটাকে গুছিয়ে নেবেন। এর আগে চেষ্টা করেছেন ফল পাননি, এখন চেষ্টা করলে ফল পাবেন, জাস্ট এতটুকু ফারাক। তাই অ্যালার্ট থাকুন, চেষ্টা করুন। ৪ নম্বর যে রাশির কথা বলবো, ধনুরাশি। আপনার যদি ধনুরাশি হয়, দারুণ সময় আপনারও থাকছে এই ১৫ জানুয়ারি থেকে ১৫ ফেব্রুয়ারি, একটা মাস অত্যন্ত শুভ সময়। কারণ এই সময় রবি সে কিন্তু মকর রাশিতে থাকবে, আর এই মকর রাশিতে থাকার কারণেই এই সুফল এই রাশিগুলো পাবে। অর্থাৎ এখন আমি ধনু রাশিকে নিয়ে বলছি, তাই ধনু রাশির জাতক জাতিকাদের উদ্দেশ্যে একটা কথাই বলবো, অ্যালার্ট থাকুন, জেগে থাকুন, চেষ্টা করুন, পরিশ্রম করুন, সমস্ত কিছু আপনার মধ্যে থাকতে হবে, তবে গিয়েই আজকের আলোচনা কিন্তু মিলবে। আর যদি মনে হয় যে না আমার রাশি আছে আমি অটোমেটিক সব পেয়ে যাব, তাহলেই ভুল করবেন। অটোমেটিক বলে কিছু হয় না। গ্রহ আপনাকে সাপোর্ট করবে, আর আপনার রাশি আমি বলবো মিলবে। আর আপনার রাশি আমি বললাম কিন্তু গ্রহ সাপোর্ট করছে না, মিলবে না। কারণ আমাদের গ্রহের উপরেও সম্পূর্ণ নির্ভর করতে হয়। অ্যাস্ট্রোলজি আলোচনা মানেই গ্রহ নক্ষত্র, এগুলো বুঝতে হবে। সর্বশেষ যে ৫ নম্বর রাশির কথা বলবো, মীন রাশি। আপনার যদি মীন রাশি হয় তাহলে অবশ্যই এই ১৫ জানুয়ারি এবং ১৫ ফেব্রুয়ারি এই একটা মাস অত্যন্ত শুভ সময় থাকবে, কারণ এই সময় রবি মকরে থাকবে। আর এই মকরে রবির প্রবেশের পর থেকেই যে জীবনের একটা পরিবর্তন ঘটবে মীন রাশির জাতক জাতিকাদের, এতে কোনো সন্দেহ নেই। শুধু আমি বলবো চোখ কান খোলা রাখুন, অ্যালার্ট থাকুন, কারণ আপনাদের জীবনে কিন্তু সুযোগ, যোগাযোগ এগুলো কিন্তু আসবে।
এই যে শুভ সময় তৈরি হচ্ছে মানে আপনাকে কেউ টাকা পয়সা দেবে না, এই শুভ সময় আপনার জাস্ট সময়টা চেঞ্জ আসবে। এই সময়টা যদি ভালো কাজ করেন ভালো, খারাপ কাজ করলে খারাপ। তাই অনেকটাই নির্ভর করবে আপনার উপরে, আপনার এই সময়টা কতটা ভালোভাবে আপনি কাটাবেন। সময় পজিটিভ, তাই ভালো কাজ করুন, চোখ কান খোলা রাখুন, দেখবেন আপনার জীবনের সমস্ত কিছু বদলে যাচ্ছে। এই সময়টা এতটাই কিন্তু আপনার জন্য গুরুত্বপূর্ণ। তাই এই ১৫ জানুয়ারি থেকে ১৫ ফেব্রুয়ারি অবশ্যই চেষ্টা করবেন আপনার স্বপ্ন পূরণ করার জন্য এবং সুযোগ সুবিধা আসবে সেগুলোকে গ্রহণ করার জন্য। দেখবেন আপনার জীবনের স্বপ্ন অবশ্যই পূরণ হবে, কারণ অত্যন্ত শুভ সময় থাকছে এই মকর সংক্রান্তির দিন থেকে একটা মাস। এই টাইমে রবি আপনাকে দু হাত ভরে দেবে। এই যে পাঁচটা রাশিকে নিয়ে আলোচনা করলাম, এই পাঁচটা রাশিরই জাতক জাতিকাদের উদ্দেশ্যে একটা কথাই বলবো, সবার আগে আপনার জন্মছক বা হস্তরেখা বিচার বিশ্লেষণ করে দেখে নেবেন রবি গ্রহের অবস্থান কি আছে, তারপরে চেষ্টা পরিশ্রম চালিয়ে যাবেন। অবশ্যই আমার প্রত্যেকটা কথা মিলবে। আজ এ পর্যন্তই, আবারও আসবো নেক্সট ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, নমস্কার।